আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে করে দেখাবো বিস্কিট দিয়ে কেক। আমি এখানে বেকারি যে বিস্কিট থাকে সেই বিস্কিট দিয়ে কেকটা করেছি। আর এখানে আমি কিছু টিপস বলে দিব যেন আপনাদের কেকটা একদম পারফেক্টভাবে হয়, কারণ আমার কেকে আমি একটু সমস্যা দেখতে পেয়েছি, যেহেতু আমিও ফার্স্ট টাইম করেছি আজকে, যাতে আপনাদের কেকে কোনো সমস্যা না হয় সেই জন্য আমি সব কিছু ভালোভাবে বলে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে এনার্জি প্লাস বিস্কিট নিয়েছি চারটি, আর এই যে এগুলো ফুল বিস্কিট, এগুলো বেকারির বিস্কিট। আমি বিস্কিটগুলোকে ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। আমি কিন্তু প্রথমে দুধ নিয়েছিলাম, তারপরে বিস্কিটগুলো ভেঙে সেটার মধ্যে দিয়েছি। বাট এখানে আমি বলবো আপনারা বিস্কিটটা প্রথমে এভাবে ভেঙে একটা বাটিতে নেবেন, নেওয়ার পরে হচ্ছে দুধটা সেই বিস্কিটের উপরে ঢেলে দিবেন, সবচেয়ে ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন, আর দুধটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন, নিয়ে তারপরে বিস্কিটটা দুধের সাথে মেশাবেন। আর এখানে আমার দুধের পরিমাণটা অনেক বেশি হয়েছে, যার কারণে আমার কেকের ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে, কারণ কেকের ব্যাটার অনেক পাতলা বা অনেক ঘন হয়ে গেলে কিন্তু কেক কখনোই ভালো হয় না। যাই হোক, আমি এখানে আর দুইটা ডিম নিয়েছি, আর ডিম দুইটাকে একটু ফেটে নিলাম। নিয়ে আমি এখানে চিনি ব্যবহার করব। এখানে আমি তিন টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আর আপনারা যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা এখানে আরও আর এক টেবিল চামচ চিনি বাড়িয়ে দিতে পারেন, এতে করে কেকের স্বাদটা আর একটু ভালো আসবে। তো এভাবে আমি বিট করে নিব। এভাবে এক টেবিল চামচ চিনি দিয়ে আবারও বিট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে বিট করা হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা সয়াবিন তেল দিব, প্রায় এক টেবিল চামচের মতো তেল দিব। দিয়ে আবারও ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিব। আমি এখানে কিন্তু কোনো ধরনের ভ্যানিলা এসেন্স বা অন্য কোনো সুগন্ধ ব্যবহার করছি না, কারণ বিস্কিটের নিজস্ব একটা সুগন্ধ থাকে, সেইটাতেই কিন্তু হয়ে যাবে। আমি এখানে মোল্ড তৈরি করে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো দেখতে পাচ্ছেন যে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে অনেকটাই পাতলা হয়ে গেছে, অতএব দুধটা অনেক বেশি হয়েছে। এতটা দুধ দেওয়া ভালো হবে না, সেজন্য একটু কমিয়ে নিলে ভালো হবে বিস্কিটের পরিমাণ অনুযায়ী। আর আমি এখানে কিছু ময়দা দিচ্ছি, কারণ এই ব্যাটার এখনও ডিমে যাবে, তখন কিন্তু ব্যাটারটা আরও পাতলা হয়ে যাবে। আমি এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়েছি, খুবই সামান্য, বেশি না। এই যে দেখতে পাচ্ছেন, দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি বেকিং পাউডার ছাড়া কেক তৈরি করতে চান, এখানে যে ময়দাটা দিলাম, এভাবে কিন্তু ময়দা দিয়ে দুই ডিমের সাথে হাফ কাপের থেকে একটু কম ময়দা দিলে ব্যাটারটা অনেক সুন্দর হয়। এভাবে কিন্তু আপনারা কেক তৈরি করে নিতে পারেন।
এবার আমি বিস্কুট গুলিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু এক চালনির উপরে দিয়ে ভালোভাবে এভাবে হ্যান্ড হুইক্স দিয়ে নেড়ে দিচ্ছি যেন নিচে সব কিছু পড়ে যায়। আর দেখতে পাচ্ছেন বিস্কুটের মধ্যে কিন্তু কালো জিরা ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এবং আরও দানা দানা থাকে, সেগুলো যেন কেকের মধ্যে না যায় সেজন্য আমি এভাবে ভালোভাবে চেলে নিলাম। এভাবে ছেঁকে নিয়ে তারপরে আমি ডিমের ব্যাটারের সাথে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে আমার কাছে মনে হয়েছিল বেশ অনেকটা পাতলা, তাই আমি এখানে আরও প্রায় দুই টেবিল চামচের মতো ময়দা ব্যবহার করেছি। আমার ভিডিওটিতে যারা নতুন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এটা যখন আমি আমার পেজে দিব, পেজ থেকে যারা দিবে দেখবেন, প্লিজ আমার পেজে লাইক এবং ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমি ময়দা দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এটা মেশানো হয়ে গেলেই আমি মোল্ডের মধ্যে দিয়ে দিব। আমি ঢেলে নিচ্ছি মোল্ডের মধ্যে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু পাতলা। আমি বলবো এই ব্যাটারটা এতটা পাতলা হলে হবে না, আরও একটু ঘন হলে ভালো হতো। এবার আমি এটাকে গ্যাস ওভেনে বেক করব, তাই আমি প্রিহিট করে নিয়েছি। অন্তত চার পাঁচ মিনিট মতো প্রিহিট করতে হবে। আর এটা একদম লো আঁচে কিন্তু কেকটা বেক করতে হয়। এই কেকটা আমি প্রায় পঞ্চাশ মিনিট ধরে বেক করেছি। দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে। আরও ভালো হতো যদি কেকের ব্যাটারটা আরেকটু ঘন হতো, তাহলে কিন্তু কেকটা আরও ভালো হতো। আর এখানে আপনারা বেকিং পাউডার ইউজ করতে পারেন, এক চা চামচ বেকিং পাউডার ইউজ করলেই হবে। আমার ডিসক্রিপশন বক্সে একটা সুন্দর উপকরণ আমি দিয়ে দিব, সেই উপকরণ অনুযায়ী যদি আপনারা এই কেকটা তৈরি করেন তাহলে আশা করি অনেকটা ভালো হবে। আমার কেকের থেকে আপনাদের কেক অনেক ভালো হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।